আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো বরাবরের মতো আমি হাজির হয়েছি Physics-1-এর খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথের অধ্যায় নিয়ে। বিগত সালে আসলে 12 অধ্যায় থেকে শব্দের যে Chapter আছে, তরঙ্গর যে Chapter আছে, ওই তরঙ্গের Chapter থেকে একটা ম্যাথ আসছিল, কয়েকবারই আসছে এটা। আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ এবং এই ম্যাথটা আসলে এতটাই ইজি যেটা আসলে খুব সহজে ক্যারি করা যায়। তো সেক্ষেত্রে আমরা চাইবো না যে কেউ এই ম্যাথটা আসলে আমাদের হাতছাড়া হোক, যদি আসে তাহলে যেন ইনশাল্লাহ আমরা 100% দিতে পারি। তো 12তম অধ্যায় নিয়ে একটু আলোচনা করার আগে আমার একটু ম্যাথের একটা সমীকরণ আছে। এখানে শব্দের অগ্রগামী তরঙ্গের কিছু সমীকরণ আছে। অগ্রগামী তরঙ্গ বলতে আমরা যে কথাবার্তা বলতেছি, আমার এই কথাটা যে আমার ফোন পর্যন্ত যাইতেছে, তো এই কথাটা আসলে একটা তরঙ্গ আকৃতিতে যাচ্ছে, একটু ঢেউ খেলায় খেলায় যাইতেছে, এরকম একটা কাহিনী। ওই অগ্রগামী তরঙ্গের একটা সমীকরণ আছে। অগ্রগামী তরঙ্গের সমীকরণে বলা আছে y is equal to a sin omega t minus 2 pi divided by lambda into x। এটা হলো অগ্রগামী তরঙ্গের সমীকরণ। এখন এই অগ্রগামী তরঙ্গের যে সমীকরণটা দেয়া আছে এইটা নিয়ে আমরা একটু আলোচনা করব। অগ্রগামী তরঙ্গের সমীকরণে দেওয়া আছে y is equal to a, এ কথা উল্লেখ আছে। এ মানে হলো শব্দের বিস্তার, অর্থাৎ শব্দগুলো কিন্তু যেমন একটা ছবি বা একটা পদার্থ বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা গঠিত, শব্দগুলোও কিন্তু এরকমের অনেকগুলো কণার সমন্বয়ে গঠিত, ক্ষুদ্র ক্ষুদ্র কণা। এখন একটা কণার বিস্তার কতটুকু, অর্থাৎ একটা কণা আসলে কত বড়, সেইটা মূলত আমরা এ দ্বারা প্রকাশ করি। এই কারণে এখানে বলা আছে এ is equal to শব্দের বিস্তার, অর্থাৎ শব্দকণা কতটুকু মোটা, শব্দকণার সাইজ বোঝাইছে এ দ্বারা। তারপরে আছে কি এ সাইন ওমেগা আছে। ওমেগা, ওমেগা মানে আমাদের মনে রাখতে হবে, ওমেগা মানে তরঙ্গ, সরি ওমেগা মানে হলো কম্পাঙ্ক, মনে রাখতে হবে ওমেগা মানে কম্পাঙ্ক, একটা কৌণিক কম্পাঙ্ক। যখন শব্দ যায় তখন মূলত এই রকমের যায় শব্দটা, দেখেন এরকম যাবে। এখন এই জিনিসটারে আমি এই একটা বৃত্তের অর্ধেক আর বাকি অর্ধেক এইটারে যদি আমি এইখানে স্থাপন করি তাহলে কিন্তু অলমোস্ট একটা বৃত্তই আসে। তো এইখানে এই তরঙ্গটার যদি আমার হিসাব করতে হয় তাহলে বৃত্তের ভিতরে যদি কোনো জিনিস ঘোরে সেইটার বেগ যদি আমরা নির্ণয় করি তাহলে কৌণিক বেগ নির্ণয় করি। এখন এখানে কম্পাঙ্কর হিসাব, এই কারণে আমাদের কৌণিক কম্পাঙ্ক বের করতে হবে। এখন কৌণিক কম্পাঙ্ক বলতে আমাদের মনে রাখতে হবে যে এখানে কৌণিক কম্পাঙ্ক বলতে বোঝানো হয়েছে ওমেগা, ওমেগা মানে কৌণিক কম্পাঙ্ক। এখন এই ওমেগা যদি নির্ণয় করতে হয় তাহলে ওমেগা নির্ণয়ের ফর্মুলা আমরা জানি 2 পাই এফ। এখন এই 2 পাই এফ, 2 পাই বুঝলাম, কিন্তু এফটা আবার একটা নতুন জিনিস না, এফ মানে হলো কম্পাঙ্ক। এখন এই এফ মানে কম্পাঙ্ক, যদি কখনো আমাকে কম্পাঙ্ক বের করতে বলা হয় তাইলে আমি সমীকরণের ভিতর থেকে কিন্তু ওমেগার মানটা পাবো, কারণ আমরা জানি যে এই টি এর সাথে যে থাকবে সে সম্পূর্ণটা ওমেগার মান। তো ওমেগার মান যদি পাই তাহলে 2 পাই এফ এর সাহায্যে আমরা এফ এর সূত্র ইউজ করে তাহলে ওমেগার মান জানা থাকলে 2 পাইরে যদি আমরা ওমেগার সাথে ভাগ দিই তাহলে কিন্তু এফ বা কম্পাঙ্কটা পেয়ে যাব। কখনো কম্পাঙ্ক বের করতে হইলে আমরা ওমেগার মান পাইলেই কম্পাঙ্কর মান অলরেডি পেয়ে যাব। পরবর্তীতে বলা আছে ল্যামডা। ল্যামডা বলতে দুইটা কণার মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ শব্দ কণাগুলোকে যে যাচ্ছে আমার এইখান থেকে এই মাধ্যম থেকে যে আপনার কাছে ট্রান্সফার হচ্ছে, তো এই যে শব্দ কণাগুলো একটা একটা কণা যে যাচ্ছে, এই একটা কণা এবং অন্য আরেকটা কণা যে যাচ্ছে, একটার পিছনে যে আরেকটা যাচ্ছে, এদের মধ্যবর্তী দূরত্বকে মূলত এখানে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। ভি মানে হলো শব্দের বেগ। এখন একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে শব্দের বেগ বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ সমান, অর্থাৎ মাধ্যম যদি আপনার একটা হয়, আপনি খুব জোরে একটা সাউন্ড করলেন, এই স্থানটাতে আমি মনে করলাম এইটা তো মাধ্যম একটাই, বাতাসের মাধ্যম নাকি, এই স্থানটাতে আমি খুব আস্তে একটা সাউন্ড করলাম, আরেকটা সাউন্ড খুব জোরে করলাম, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু সাউন্ড আমি জোরে করি বা আস্তে করি, যেহেতু মাধ্যম একটা, তার মানে এই দুইটা শব্দেরই বেগ সমান হবে। আপনি পানির ভিতরে খুব জোরে একটা সাউন্ড করলেন, পানির ভিতরে খুব আস্তে একটা সাউন্ড করলেন, আপনি পানির ভিতরে যেহেতু দুইটা শব্দ একত্রে উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে দুইটা শব্দের বেগই সমান থাকবে। তো শব্দের বেগটা ডিপেন্ডেন্ট শুধুমাত্র কিন্তু মাধ্যমের উপরে ডিপেন্ডেন্ট।
ঠিক আছে, তাহলে এই শব্দের বেগ নির্ণয় করতে হলে আমার লাগবে এফ ল্যামডা। এফ বলতে হলো ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক লাগবে, আর ল্যামডা বলতে হলো দুইটি কণার মধ্যবর্তী দূরত্বর মানটা লাগবে। আরেকটা আছে এস, অর্থাৎ শব্দ কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। আমি যে শব্দটা করতেছি কতটুকু দূরে শব্দটা যাচ্ছে। এখন শব্দ কর্তৃক অতিক্রান্ত দূরত্ব যদি নির্ণয় করতে হয় তাহলে ভিটি এর মান লাগবে। ভিটি, এস নির্ণয়ের ফর্মুলা হলো ভিটি। ভি মানে হলো বেগ, টি মানে হলো সময়। আচ্ছা, টি আরেকটা জিনিস হচ্ছে T, capital T. Capital T মানে হলো পর্যায়কাল। এই পর্যায়কাল নির্ণয়ের ফর্মুলা হলো 1 ডিভাইডেড বাই এফ। এখন আমরা আসি দেখি যে এই সূত্রগুলো যদি আমি আয়ত্তে রাখতে পারি তাহলে এই অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ আপনার জন্য ইজি হবে। কোনো একটা ম্যাথ আমার জানা মতে মনে হয় না যে আসলে আপনাদের কোনো সমস্যা হওয়ার কোনো চান্স থাকে ইনশাআল্লাহ। তো আমরা দেখি যে আমাদের একটা ম্যাথে বলা আছে যে কোনো একটা অগ্রগামী তরঙ্গের সমীকরণ দেওয়া আছে। দেখেন অগ্রগামী তরঙ্গের সমীকরণ দেওয়া হচ্ছে y is equal to দেওয়া আছে 0.5 sin 200 pi t minus 1.57 x, এমনটা কিন্তু দেওয়া আছে। আর আমরা মূল সমীকরণ কি জানতাম? মূল সমীকরণ কিন্তু জানতাম আমরা y is equal to a sin omega t minus 2 pi divided by lambda into x। এইটা কিন্তু শব্দের মূল সমীকরণ ছিল। আর এখন আমাদের ম্যাথের ক্ষেত্রে যে সমীকরণটা দেওয়া আছে সেটা কিন্তু এইটা দেওয়া আছে। এখন দেখি আসলে এই সমীকরণ দুইটার ভিতরে আসলে মিলটা কোথায়। এখন এই সমীকরণ থেকে আমাদের বের করতে বলছে তরঙ্গের বিস্তার। আমরা জানি বিস্তার মানে কিন্তু এর মানটা বের করতে বলছে, অর্থাৎ এই সমীকরণ থেকে এর মানটা আমাদের বের করতে হবে। আর বের করতে বলছে কি কম্পাঙ্ক। কম্পাঙ্ক বলতে আমরা জানি কিন্তু ফ্রিকোয়েন্সি, এফ এর মান কিন্তু আমাদের এখানে বের করতে বলছে। আর বের করতে বলছে কি বেগ। বেগ মানে কিন্তু আমরা জানি ভি, ভি এর মান বের করতে বলছে। আর বের করতে বলছে কি, আর বের করতে বলছে পর্যায়কাল। পর্যায়কাল মানে আমরা জানি হলো টি, তার মানে আমাদের ক্যাপিটাল টি এর মান বের করতে বলছে। এখন আমরা একটু সমীকরণের সাথে মিলাই। আমরা কিন্তু জানি এ মানেই হলো বিস্তার। যেহেতু আমাকে বিস্তারের মান বের করতে বলছে তার মানে এর মান বের করতে হবে। দেখেন এই সাইনের আগে যেই মানটা আছে সমীকরণে সেটা কি এর মান না? তাহলে এই যে দেখেন সাইনের আগে আছে 0.5, তাহলে এই 0.5টি কি এর মান না? তাহলে আমাদের যেহেতু বিস্তারের মান বের করতে বলছে, বিস্তারে কি আর কোনো ঝামেলা আছে? আমরা ইজিলি ভাবে এর মানটা বের করে ফেলতে পারলাম। তাহলে আমরা বলতে পারি বিস্তার a is equal to 0.5। এই হলো আমাদের একটা অ্যান্সার শেষ।
পরবর্তীতে বের করতে হবে ফ্রিকোয়েন্সি। এখন এই ফ্রিকোয়েন্সি নির্ণয়ের ফর্মুলা কি? আমরা জানি ফ্রিকোয়েন্সি পাইতে হইলে আমার সর্বপ্রথম লাগবে ওমেগার মান। এখন ওমেগার মান যদি আমার পাইতে হয়, দেখেন আমরা জানি এই টি এর সাথে যেই জিনিসটুকু, যেই ভেরিয়েবলটুকু থাকবে ওই টোটালটার মানই ওমেগা। তাহলে এখন এই সমীকরণে যদি দেখি তাহলে ওমেগার মান আমরা টি এর সাথে যতটুকু আছে অর্থাৎ 200 পাই, এই 200 পাই টোটালটাই কি ওমেগার মান না? তাহলে আমরা ওইখান থেকে বলতে পারি ওমেগা is equal to 200 পাই আমার কিন্তু দেয়া আছে। এখন ওমেগার মান বা ওমেগার সূত্র কিন্তু জানি আমরা 2 পাই এফ, ওমেগার পরিবর্তে বসাইলাম 2 পাই এফ, ওমেগার পরিবর্তে 2 pi f is equal to 200 pi. এখন দেখেন এই যে পাই আর পাই কাটতে পারি, 2 দিয়ে যদি 200 রে কাটি তাহলে আমাদের অলমোস্ট কিন্তু 100 থাকে, তাহলে এফ এর মান আমরা পাচ্ছি 100 হার্টজ। তাহলে আমার এই কম্পাঙ্ক বের করতে বলছিল, আমরা এই কম্পাঙ্ক পাইলাম 100 হার্টজ। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে আমার বের করতে বলছে কি বেগ। এখন বেগ যদি নির্ণয় করতে হয়, বেগ নির্ণয়ের ফর্মুলা আমরা জানি এফ ল্যামডা। তার মানে বেগ নির্ণয় করতে হলে ফ্রিকোয়েন্সি লাগবে আর হলো দুইটি কণার মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ল্যামডার মান লাগবে। তাহলে আমরা ল্যামডার মান কি জানি? দেখেন আমরা কিন্তু জানি এইখানে এক্স এর সাথে যেই মানটুকু থাকবে ওই টোটাল মানটুকু হলো 2 পাই ডিভাইডেড বাই ল্যামডার মান। তাহলে দেখেন এখানে এক্স এর সাথে যে এই 1.57 আছে, এই 1.57 টোটালটা কি 2 পাই ডিভাইডেড বাই ল্যামডার মান না? কারণ এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। এক্স এর সাথে যে মানটা সূত্রের ভিতরে আছে সেটা হলো 2 পাই ডিভাইডেড বাই ল্যামডা, আর সমীকরণের ভিতরে আছে এক্স এর সাথে 1.57। তাহলে 2 পাই ডিভাইডেড বাই ল্যামডা যেই কথা, 1.57 কিন্তু সেম কথাই আমরা লিখতে পারি। তাহলে আমরা 2 পাই ডিভাইডেড বাই ল্যামডা এতটুকুর পরিবর্তে আমরা বসাইতে পারি 1.57। দেখেন 2 pi divided by lambda is equal to 1.57। এখান থেকে যদি আমার ল্যামডার মানটা বের করতে হয় তাহলে 1.57 এই পাশে ট্রান্সফার করতে হবে আর ল্যামডাটা এখানে ট্রান্সফার করতে হবে। তাহলে আমরা কি করলাম, ল্যামডাটা এখানে ট্রান্সফার করে 1.57টা এখানে ট্রান্সফার করলাম। তাহলে অলমোস্ট আছে lambda is equal to 2 pi divided by 1.57। এটা যদি ক্যালকুলেশন করেন 4.0002 মিটার আসবে, এটার অলমোস্ট আমরা 4 মিটার বলতে পারি। এখন আমাদের বের করতে হবে, যেহেতু আমরা ল্যামডার মান পাইছি, ফ্রিকোয়েন্সির মান পাইছি, তাহলে আমাদের বেগ বের করতে কোনো ঝামেলা আছে? বেগ নির্ণয়ের ফর্মুলা ভি is equal to আমরা জানি এফ ল্যামডা। তাহলে বেগ নির্ণয়ের formula V is equal to F lambda. তাহলে এফ এর মান আমরা পাইলাম 100 আর ল্যামডার মান আমরা পাইলাম 4। তাহলে 100 ইন্টু 4 দিলে 400 মিটার পার সেকেন্ড বেগটা হয়ে যায়। আর বের করতে বলছে কি, পর্যায়কাল বের করতে বলছে টি, টি এর মান 1 ডিভাইডেড বাই এফ। তাহলে আমরা টি এর মান 1 ডিভাইডেড বাই এফ দিতে পারি। 1 ডিভাইডেড বাই এফ এর মান তো আমরা অলরেডি পেয়ে গেছি 100 হার্টজ। তাহলে 1 ডিভাইডেড বাই 100, এটার ক্যালকুলেশন করলে 0.01 সেকেন্ড আমাদের আসে। দেখেন আপনি যদি আসলে এই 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 সমীকরণ যদি আপনি জানেন, সমীকরণের কোনটা কি, তারপরে জাস্ট সামান্য কিছু সূত্র যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই অধ্যায়ে আমি আশা করি কোনো প্রকার ঝামেলা হবে না। আজকে এই পর্যন্তই। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।